Hello friends, welcome to my new channel Golper Samahar। আমি এই চ্যানেলটা খুলেছি তোমাদের সাথে বিভিন্ন ধরনের ছোট বড় ও সত্য ঘটনা অবলম্বনে ভৌতিক গল্প শোনাবার জন্য। এখন তোমরা কাজের চাপে কেউ আর গল্পের বই পড়তে পারো না, তাই আমার এই চ্যানেলটাকে তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে মাঝে মাঝে তোমরা বিভিন্ন ধরনের সত্য ঘটনা অবলম্বনে গল্প শুনতে পারবে আর তোমাদের একটু এন্টারটেনমেন্টও হবে। আমার এই গল্পগুলো শুনে তোমাদের যদি ভালো লাগে বা তোমরা কি ধরনের গল্প শুনতে চাও এটা যদি কমেন্টে লেখো তাহলে আমি সেই ধরনের গল্প শোনাবো। আজকে আমি তোমাদের সত্য ঘটনা অবলম্বনে একটা ভয়ঙ্কর গা ছমছমে একটা হোস্টেলে ঘটে যাওয়া ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। ঘটনাটি ঘটেছিল মালদা জেলার একটা পুরনো বয়েজ হোস্টেলে। সেখানে সুমিত বলে একটি ছেলে কলেজে ভর্তি হয়ে সেখানে এসেছিল। পরিবারের কাছ থেকে সে প্রথমবার এই হোস্টেলে এসে তার থাকা। এর আগে সে কোনোদিন কোথাও গিয়ে থাকেনি। হোস্টেলটা ছিল প্রায় একশো বছরের পুরনো। ছোট ছোট রুম, লম্বা লম্বা করিডোর, আর রাত হলে অদ্ভুত নিস্তব্ধতা ছিল। সুমিতকে দেওয়া হয়েছিল রুম নাম্বার সতেরোতে। হোস্টেলের পুরনো ছেলেরা তাকে সতর্ক করে দিয়েছিল যে রুম নাম্বার সতেরোতে কখনো একা থেকো না, মাঝে মাঝে সেখানে কিছু অদ্ভুত ব্যাপার হয়। কিন্তু সুমিত এসব কিছুই বিশ্বাস করতো না। সে ওদের কথাটাকে হেসে উড়িয়ে দিল। প্রথম দিন রাতে রাত বারোটায় হঠাৎ সুমিতের ঘুম ভেঙে গেল। সে অনুভব করলো বিছানায় কেউ যেন তার পাশে বসে আছে। বিছানাটা একটু দুলে উঠল বলেও সুমিতের মনে হলো। সে তাড়াতাড়ি করে লাইট অন করলো, দেখলো পাশে কেউ নেই। সুমিত ভাবলো হয়তো সে স্বপ্ন দেখছিল, তাই সে আবার ঘুমিয়ে পড়ল। দ্বিতীয় দিন রাত দেড়টার সময় সুমিত যখন পড়াশোনা করছিল তখন সে করিডোরে কারো পায়ের শব্দ শুনতে পেল, টুক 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 করে। সুমিত তাড়াতাড়ি করে বেরিয়ে দেখল করিডোরটা পুরো ফাঁকা। দরজা বন্ধ করতেই পিছন থেকে কে যেন তাকে ফিসফিস করে বলল, আমার জায়গাটা তুই কেন দখল করলি? কেন তুই আমার জায়গাটা দখল করলি? এটা শুনে সুমিত পিছন দিকে তাকিয়ে দেখল সেখানে কেউ নেই। এবার তৃতীয় দিন রাতে সুমিত যখন এইসব দেখে, সে তৃতীয় দিন রাতে মনে মনে ভাবছিল আবার আজকে রাতে কোনো ঘটনা ঘটবে না তো? কিন্তু পরে মনে মনে সুমিত ভাবল, দূর, এগুলো সবই আমার বন্ধুরা হয়তো আমার সাথে এরকম কোনো মজা করছে। তাই সে তৃতীয় দিন রাতেও ওই রুমে সে একাই থেকে গেল। হঠাৎ করে রাত দেড়টা থেকে দুটো যখন বাজতে যায় তখন সুমিত হঠাৎ করে দেখতে লাগলো তার বিছানার পাশে একটা অন্ধকার ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে আর তাকে বলছে, তোকে যে গতকাল রাতে বললাম এই রুমটা ছেড়ে চলে যেতে, তুই তো রুমটা ছেড়ে গেলি না।
এই কথা শুনে সুমিত ওই ছায়ামূর্তি দেখে তার গলা শুকিয়ে গেল এবং সে তখন সে বিছানার মধ্যে অচেতন অবস্থায় পড়ে রইল। তারপর যে কি হয়েছে সুমিত আর কিছুই জানে না। ভোরবেলায় সুমিতের যখন ঘুম ভাঙলো তখন সে দেখে তার পাশে তার সব রুমমেটরা দাঁড়িয়ে আছে। সে অচৈতন্য হয়েই নাকি সারা রাত পড়েছিল। এরপরে এতটুকুই আমি তোমাদেরকে বললাম। এর পরের পার্টটা যদি তোমরা শুনতে চাও তাহলে তোমরা কমেন্টে পার্ট টু বলে লেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তাহলে আমি এই পার্ট টু অংশটা আবার কি হলো সুমিতের সাথে সেটা যদি তোমাদের জানার আগ্রহ থাকে তাহলে আমি তোমাদেরকে পার্ট টুতে এই গল্পটা আবার পুরো পড়ে শোনাবো।